যোজক টিস্যু বা কানেক্টিভ টিস্যু। যোজক টিস্যু প্রাণীদেহের বিভিন্ন টিস্যু বা এবং অঙ্গের মধ্যে সংযোগে সাধন করে। এই টিস্যু প্রধানত কঠিন, তরল ও মেদময় হয়, যেমন রক্ত, হাড়, তরুণাস্থি, মেদময় টিস্যু ইত্যাদি যোজক টিস্যুর উদাহরণ। আমরা ছবিতে রক্তের যে টিস্যু দেখতে পাচ্ছি, রক্তের যে কণা দেখতে পাচ্ছি, তার যে চিত্র তা হচ্ছে এরকম। এবং হাড়ের যে আমরা চিত্র দেখতে পাচ্ছি যোজক কলা, এগুলো হচ্ছে আমরা এক ধরনের কলা। যোজক কলার কাজ: হাড় দেহের কাঠামো বহন করে, দেহের ভার বহন করে ও দৃঢ়তা দান করে। হাড়ের গঠনের একটি প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। পেশিবন্ধনী বা টেন্ডন পেশিকে হাড়ের সাথে যুক্ত করে। মেদ টিস্যু স্নেহ পদার্থ সঞ্চিত রাখে। তন্তুময় যোজক টিস্যু ফুসফুস এবং রক্তনালীর প্রাচীর সংকোচন ও প্রসারণে সাহায্য করে। তরুণাস্থি হাড়ের চেয়ে নরম এবং অন্যান্য কলার চেয়ে বেশি চাপ ও টান সহ্য করতে পারে, যেমন নাক এবং কানের তরুণাস্থি। রক্ত বিভিন্ন দ্রব্যাদি, অক্সিজেন, খাদ্য, রেচন পদার্থ দেহের এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করে। এছাড়া রক্ত রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করে। রক্ত হলো তরল যোজক কলা। প্রশ্ন আসলে আমরা উত্তর দিব, রক্ত কেমন কলা? উত্তর, রক্ত তরল যোজক কলা। খুব ভালোভাবে মনে রাখতে হবে। স্নায়ুকলা বা নার্ভ টিস্যু প্রাণীদেহে যে টিস্যু উদ্দীপনায় সাড়া দেয়, অর্থাৎ আমরা যখন কোনো কিছু সাড়া পাই তখন যে উদ্দীপনার সৃষ্টি হয় সে উদ্দীপনার কথা বলা হয়েছে। প্রাণীদেহে যে টিস্যু উদ্দীপনায় সাড়া দেয়, উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে পারে, তাকে স্নায়ুকলা বা স্নায়ু টিস্যু বলে। স্নায়ুকলার একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। মস্তিষ্ক স্নায়ুকোষ বা নিউরন দিয়ে তৈরি। প্রতিটি নিউরন তিনটি অংশে ভাগ করা, যথা কোষদেহ, ডেনড্রন এবং অ্যাক্সন। স্নায়ুকলার কাজ: দেহের বিভিন্ন ইন্দ্রিয় বা সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে গৃহীত উদ্দীপনা দেহের বিভিন্ন অংশে প্রেরণ করে। দেহের কার্যকর অংশ এবং উদ্দীপনায় সাড়া দেয়, যেমন মশা কামড়ালে যে অনুভূতি মস্তিষ্কে পাঠায়। মস্তিষ্ক হাতকে এ কথা জানায়, তখন হাত মশা মারার চেষ্টা করে। আমরা একটি স্নায়ুকোষের ছবি দেখতে পাচ্ছি, যাতে নির্দেশ দেওয়া হয়েছে ডেনড্রনের। এই যে তন্তুটি দেখা যাচ্ছে তা ডেনড্রন, কোষদেহ, অ্যাক্সন ইত্যাদি। উদ্দীপনা বা ঘটনাকে স্মৃতিতে ধারণ করে। দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের মধ্যে সমন্বয় সাধন করে। কাজ: তুমি চোখ বন্ধ করো, কিছু দেখতে পাচ্ছ কি? কান হাত দিয়ে বন্ধ করো, কিছু শুনতে পাচ্ছ কি? তুমি পড়া মনে রাখো কিভাবে? এই কাজগুলো করতে তোমার দেহের কোন টিস্যু সাহায্য করে?
তার একটি কোষের চিত্র অঙ্কন করো এবং এর বিভিন্ন অংশের নাম লেখো। এই অধ্যায় পাঠ শেষে আমরা যা জানলাম, জীবদেহের গঠনগত ও কার্যগত এককের নাম কোষ। জীবদেহের গঠনগত ও কার্যগত এককের নাম হলো কোষ। বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ আবিষ্কার করেন। কোষ মধ্যস্থ সম্পূর্ণ সজীব অংশকে প্রোটোপ্লাজম বলে। সাইটোপ্লাজমের মধ্যে অবস্থিত সজীব অঙ্গাণুগুলোর নাম যথাক্রমে নিউক্লিয়াস, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, সেন্ট্রিওল ইত্যাদি। প্লাস্টিড তিন প্রকার, যথা ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড ও লিউকোপ্লাস্টিড। মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয়, কারণ শ্বসন প্রক্রিয়ায় উৎপন্ন শক্তি মাইটোকন্ড্রিয়াতে সঞ্চিত থাকে। উৎপত্তির দিক থেকে এক হয়ে সম আকৃতির অথবা ভিন্ন আকৃতির কোষগুলি যদি দলগতভাবে একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুলোকে টিস্যু বলে। টিস্যু প্রধানত দুই প্রকার, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যুর উৎপত্তি। যে টিস্যুর কোষগুলি ক্রমাগত বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে তাকে ভাজক টিস্যু বলে। ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে স্থায়ী টিস্যু বলে। হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক পেশি। মেদ টিস্যু স্নেহ পদার্থ সঞ্চিত রাখে। আমরা শূন্যস্থানগুলো পূরণ করব। অধ্যায়টি ভালোভাবে পড়ে আমরা অনুশীলনীর শূন্যস্থানগুলো পূরণ করে আমরা পূরণ করব। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নিব। পেশির কাজ বর্ণনা করো, আবরণীর টিস্যু বৈশিষ্ট্য লিখো, নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো, প্লাস্টিডের কাজ উল্লেখ করো, মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। ভাজক কোষে অনুপস্থিত কোষ কোনটি? কোষ গহ্বর বিদ্যমান থাকে। নিচের কোনটি সঠিক? উদ্দীপকটি লক্ষ্য করো এবং 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দাও, ঠিক আগের অধ্যায়টির মতো। উদ্দীপকের এ চিহ্নিত অংশটির কাজ হচ্ছে, নিচের কোনটি সঠিক? এভাবে আমরা সবগুলো দেখে নেব। এ ও বি এর বৈশিষ্ট্য হলো, সৃজনশীল প্রশ্নগুলো দেখব। রক্ত কি, আবরণী টিস্যু বলতে কি বোঝায়, পি চিত্রে অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো, অস্থির গুরুত্ব ব্যাখ্যা করো। পি এবং কিউ চিত্রে পেশি টিস্যুর তুলনামূলক আলোচনা করো। কোষ প্রাচীর কি, মাইটোকন্ড্রিয়াকে শক্তির ঘর বলা হয় কেন, চিত্রে এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। চিত্রে এম এর উদ্ভিদটিতে 8-10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো, নিজেরা করো। তোমার দেহে বিভিন্ন টিস্যু উপস্থিতি পর্যবেক্ষণ করো, এগুলো দেহের কোন কোন জায়গায় অবস্থান করে এদের বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ করো।